আটটি চিহ্ন প্রমাণ করে দেয় কোন নারী সুন্দর মনের অধিকারী। বিশেষজ্ঞদের মতে এই আটটি চিহ্ন রয়েছে যেটা দেখলে বোঝা যায় কোন নারী সবথেকে সুন্দর মনের অধিকারী। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কোন সেই আটটি চিহ্ন। নাম্বার ওয়ান, প্রথমত ওই নারী নেতিবাচকতা ছড়ায়। সাধারণত যে নারীর মধ্যে একটি সুন্দর মন রয়েছে বা সুন্দর একটি আত্মা রয়েছে, ওই নারী সবসময় নেতিবাচকতা ছড়িয়ে থাকে। তাদের প্রতি রয়েছে জীবনের প্রতি একটা গভীর বিশ্বাস, যে বিশ্বাসটা অন্যদের মনেও আশার আলো জাগায়। নাম্বার টু, এই ধরনের নারীদের মধ্যে দয়ার কোনো অন্ত নেই, দয়ার কোনো সীমা নেই। পথের ভিখারি হোক বা ক্লান্ত তার ক্লায়েন্ট হোক, সবার সাথেই সে যখন সহযোগিতায় এগিয়ে আসে তার থাকে একটি স্বার্থহীন ভালোবাসা। সাধারণভাবে এই ধরনের নারীদের উপস্থিতি সমাজকে মানবিক তৈরি করে ফেলে। নাম্বার থ্রি, এই ধরনের নারী সবসময় নিজের পাশাপাশি অন্যদেরকেও গড়ে তুলতে সহযোগিতা করে এবং পছন্দ করে, এবং এই ধরনের নারী সবসময় বিশ্বাস করে সহযাত্রায়। এই ধরনের নারীরা নিজের সফলতার পাশাপাশি অন্যের সফলতাও উদযাপন করে থাকে খুশি মনে। নাম্বার ফোর, এই ধরনের নারী যারা সুন্দর মনের অধিকারী, সুন্দর একটা আত্মার অধিকারী, এই নারীগুলো কখনোই নিজেকে কারোর কাছে লুকিয়ে রাখে না বা নিজেদের কোনো কিছু গোপন করে না। প্রত্যেকটা নারীর কিন্তু সৎ সাহস নেই যে সত্যি কথা বলতে পারে, কিন্তু এই নারীগুলোর মধ্যে সৎ সাহস আছে তাদের প্রত্যেকটা সত্যি কথা বলার মতো, যার ফলে ওই নারীগুলোর সাথে প্রত্যেকের সম্পর্ক তৈরি হয় অনেক সুন্দর এবং অনেক বিশ্বাসী এবং মজবুত। নাম্বার ফাইভ, এই নারীগুলোর মধ্যে আরও একটি গুণ রয়েছে, সেটা হচ্ছে এরা সবসময় শিখতে ভালোবাসে। ভুল করলে সেই ভুলটাকে তারা কখনো ভয় পায় না। যদি ভুল করে থাকে সেই ভুল থেকে তারা শিক্ষা নিয়ে থাকে। জীবনে চলার পথে ভুল হতেই পারে, এর ব্যতিক্রম কিন্তু কোনো মানুষ নয়। সুতরাং এই সুন্দর মনের অধিকারী যে মেয়েগুলো, তারা এই ভুল থেকে শিক্ষা নিয়ে থাকে। নাম্বার সিক্স, সুন্দর মনের আত্মার অধিকারী মেয়েগুলো সবসময় কৃতজ্ঞ থাকতে জানে। তার জীবনের ছোট ছোট বিষয়গুলোকেও সে খুঁজে বের করে রাখে যেন সেখান থেকে সে আনন্দ খুঁজে পায়। জীবনের প্রত্যেকটা কষ্টকে সে গ্রহণ করে নেয় সাদরে। আর জীবনের সুখের যে মুহূর্তগুলো আছে সেগুলোকে সে হৃদয়ে গেঁথে রাখে অভিজ্ঞতার হিসেবে। নাম্বার সেভেন, সে ক্ষমা করতে জানে। এই সুন্দর মনের অধিকারী যে মেয়েগুলো হয়ে থাকে তারা ক্ষমা করতে জানে। তারা জানে যে ক্ষোভ, রাগ এগুলো দিয়ে মনে কখনো শান্তি পাওয়া যায় না। সত্যি কথা বলতে যাকে ক্ষমা করা হয় সে কিন্তু লাভবান হয়, তবে সব থেকে বেশি লাভবান হয় সে নিজে যে ক্ষমা করে দেয়। নাম্বার এইট, এই ধরনের নারীগুলো সবসময় কোনো শর্ত ছাড়া, কোনো স্বার্থ ছাড়া সবাইকে ভালোবাসে। ভালোবাসার বিনিময়ে এরা কখনোই কিছু চায় না, কারণ ভালোবাসা কোনো জোরাজুরি নয়, এটা একটা মুক্ত বাতাসের মতো। এই পৃথিবী কিন্তু তারাই বদলায় গভীরভাবে, যারা সুন্দর মনের অধিকারী এবং সুন্দর আত্মার অধিকারী। স্টাইল, চোখের কাজল, পোশাকের বাহার, এই সমস্ত দেখে কাউকে সুন্দর বলা যায় না। হয়তোবা প্রথম দেখায় আকর্ষণ করা যায়, কিন্তু দীর্ঘদিনের ভালোবাসা বা শ্রদ্ধা অর্জন করতে হলে প্রয়োজন হয় এমন একটা সৌন্দর্য সময়ের সাথে বদলে যায় না, ঝরে যায় না, সেটা হলো মনের সৌন্দর্য।